দীপক সুরেন বেঁচে আছে সেই প্রমাণ দেখিয়ে মন্দারকে নির্দোষ প্রমাণ করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মন্দার পুলিশি হেফাজতে থাকায় খুশিতে অহনা সবার জন্য বিরিয়ানি নিয়ে আসে। তারপরে বলতে থাকে, আমি সবার জন্য গরম গরম বিরিয়ানি নিয়ে এসেছি, শ্যামলী প্লেটগুলো দাও তো, না হলে ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না। তখনই শ্যামলী প্লেটগুলো হাত থেকে ধরে নেয় আর বলতে থাকে, কি চাও তুমি অহনা, কি চাও? তোমার আজকেই কেন এত পার্টি করতে হচ্ছে? তখন অহনা বলতে থাকে, দেখো আমার জন্য এই বাড়ি কি না করেছে, তাছাড়া আমাকে আশ্রয় দিয়েছে, তাই সবার জন্য আমি কি একটু খুশি হয়ে বিরিয়ানি আনতে পারবো না? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আনতে পারবে, কিন্তু হঠাৎ করে আজকেই কেন তোমাকে আনতে হবে? তুমি কি ভেবেছো আমি কিছু বুঝতে পারি না? তোমার কি মনে হয় আমি বোকা? না আমার চোখে চোখে ঠুলি পড়েছে যে আমি কিছু দেখতে পাই না? মন্দার মন্দার থানায় যাওয়াতে, জেলে যাওয়াতে তোমাদের কিসের এত খুশি, সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় অহনা, আর ওইদিকে অপরাজিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে প্রিয়া বলতে থাকে, শ্যামলী দি থাক না এসব কথা। তখন শ্যামলী বলতে থাকে, কেন থাকবে প্রিয়া দিদি, বলো না, এখানে রোহিণী দিদি কত কষ্টে আছে, কালকে থেকে দরজা লাগিয়ে বসে আছে, ও হয়তো বা রাতে খাবেও না, আর কারো কি খাবার গলা দিয়ে নামবে বলো তো? আর সেখানে অহনা এসেছে পার্টি করতে। তখনই ওরও বলতে থাকে, কি বলতে চাও শ্যামলী তুমি পার্টি করতে? হ্যাঁ পার্টি করতেই পারি, অহনা একটা গুন্ডাকে ভালোবেসে ওর সারা জীবনটা নষ্ট করে দেবে, সেটা তো আমরা হতে দিতে পারি না। তাই ওই গুন্ডাটা জেলে গেছে, একদম ভালো হয়েছে। আমার বোনের কথা চিন্তা করে আমরা আনন্দ করতে চাই, বুঝতে পেরেছো? তখন শ্যামলী বলতে থাকে, না আপনি রোহিণী দিদির কথা আপনি ভাবছেন না, আপনি যদি রোহিণী দিদির কথা ভাবতেন তাহলে বারবার করে এই বাড়িতে পুলিশ নিয়ে আসতেন না, বুঝতে পেরেছেন? আপনি মন্দারকে ধরিয়ে দেওয়ার জন্য এতটাই উতলা হয়ে পড়েছিলেন যে আপনি কারো কথা ভাবেননি, বারবার করে এ বাড়িতে পুলিশ নিয়ে এসেছেন কেন? মন্দার আপনাদের এমন কি সত্যিটা জেনে গিয়েছিল যে আপনাদেরকে মন্দারকে পুলিশে ধরিয়ে দিতে হলো? তখন এই কথা শুনে ওরু বলতে থাকে, কি বলতে চাও তুমি, কি বলছো এসব? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমি ঠিকই বলছি, না হলে আমি আর মন্দার দুজনেই পাহাড়ের মানুষ, বুঝতে পেরেছেন? আমার থেকে মন্দার খুব ভালো মানুষ চেনে, হয়তোবা আপনাদের কেউ দেখে চিনে ফেলেছে, হয়তোবা কোনো কিছু জেনে ফেলেছে, তাই আপনাদের সমস্যা হয়ে গেছে, তাই তো মন্দারকে তাড়াতে বারবার করে পুলিশ ডেকে আনছেন। তখন এই কথায় অহনা বলতে থাকে, দেখেছেন আন্টি, আপনার সামনে শ্যামলী আমার সাথে কেমন করে কথা বলছে, একদম ঠিক কাজ হয়েছে, ওই গুন্ডাটা জেলে গেছে, একদম ঠিক কাজ হয়েছে। তখনই অপরাজিতা বলতে থাকে, শোনো শ্যামলী, তুমি এরকম ভাবে ওদের সাথে কথা বলতে পারো না, ওই গুন্ডাটা এ বাড়ি থেকে গেছে, আমিও খুব খুশি হয়েছি, ওরা একদম ঠিক কাজ করেছে, ওই গুন্ডাটাকে এখান থেকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আর কেউ বিরিয়ানি খাক বা না খাক, আমি এই বিরিয়ানি খাবো, অহনা তুমি দাও তো আমাকে। তখনই শ্যামলী অনিকেতের জন্য খাবার বাড়তে থাকে। তখন অহনা বলতে থাকে, জানেন তো আন্টি, অনিকেত লেগ পিস খেতে খুব পছন্দ করে, আর আগে তো আমরা দুজন এই দোকান থেকে বিরিয়ানিও খেতাম, আমি জানি আজকে খাবে, আমার হাতে খাবে। তখন শ্যামলী বলতে থাকে, অহনা স্যার এখন বিরিয়ানি খাবে না, বুঝতে পেরেছো? স্যার রাতে তেলের খাবার খায় না। তখন অহনা বলে, আমি খাওয়াবো অনিকেতকে। এই বলে অনিকেতের রুমের দিকে যেতে থাকে অহনা। তারপরে শ্যামলীও পিছন পিছন যায়। ওইদিকে অনিকেত কাজ করতে থাকে। তখনই অহনা বলতে থাকে, অনিকেত দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি, গরম গরম বিরিয়ানি নিয়ে এসেছি। তুমি না সেই দোকানের বিরিয়ানি কত পছন্দ করো, সেইখান থেকে তোমার প্রিয় বিরিয়ানি নিয়ে এসেছি, খাও তো। তখন অনিকেত বলতে থাকে, না অহনা আমি খাবো না, প্লিজ আমি খাবো না। তখনই অহনা জোর করে খাওয়াতে গেলেই শ্যামলী এসে অহনার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, স্যার বলেছে তো একবার, একবারে বললে কানে শুনতে পাও না তুমি? স্যার খাবে না এই বিরিয়ানি। তখন অহনা বলতে থাকে, তুমি না করার কে, বুঝতে পেরেছো? আমি বলছি অনিকেত খাবে। তখনই অনিকেতকে আবার জোর করে খাওয়াতে গেলে শ্যামলী হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, আমি বলার কে মানে? আমি ওনার ওয়াইফ, আমার সম্পূর্ণ অধিকার আছে বলার। আর তুমি কে? তুমি কে? তোমার কি কি অধিকার আছে তুমি বলছো? তখনই অহনা বলতে থাকে, হ্যাঁ অনিকেত কি খাবে না খাবে সেটা আমি ঠিক করব। তখনই শ্যামলী বলতে থাকে, না তুমি ঠিক করবে না, আমি ঠিক করব স্যার কি খাবে কি না খাবে, বুঝতে পেরেছো? তুমি এই ঘর থেকে এক্ষুনি বের হও, আমার ঘর থেকে এখনই বেরিয়ে যাবে তুমি। তখনই অহনা বলতে থাকে, শ্যামলী তুমি কিন্তু আমাকে অপমান করছো। তখন শ্যামলী বলতে থাকে, তোমার অপমান বোধ থাকলে তো। তখনই দুজনের কাণ্ড দেখে অনিকেত বলতে থাকে, দূর, তোমরা যে কি শুরু করেছো না। এই বলে অনিকেত ওখান থেকে চলে যায়। তখন অহনা বলতে থাকে, খুব বড়াই হচ্ছে তোমার না শ্যামলী, মনে করছো জিতে গেছো না? তুমি তো জিতে গেলে, তোমার খুব আনন্দ হচ্ছে না? অনিকেতকে বিরিয়ানিটা খেতে দিলে না, ওর মুখের গ্রাসটা তুমি কেড়ে নিলে, খুব ভালো হয়েছে তাই না? তখন শ্যামলী বলতে থাকে, তুই বলার কে? তোর কাছ থেকে জানবো আমার হাজবেন্ড কি করবে কি না করবে? আমি ঠিক করে দেবো আমার হাজবেন্ড কি করবে কি না করবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, যেদিন তুই জেলে যাবি না সেই দিন আমরা সত্যি বলছি বিরিয়ানি পার্টি করব। আর চিন্তা করিস না, তোরও জেলের খাবার খাওয়ার সময় হয়ে গেছে। যা শুনে অহনা পুরো চমকে যায়। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ। তারপরে দেখা যাবে শ্যামলী সেই প্লেট থেকে কিছুটা বিরিয়ানি হাতে নিয়ে অহনার মুখে চেপে দেয়। তখন শ্যামলী বলতে থাকে, নে তোর খাবার আনা খাবার তুই খা, বুঝেছিস? তোকে জেলের খাবার খাওয়াবো। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় অহনা আর বলতে থাকে, কি বলতে চাও তুমি? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ এমনও তো হতে পারে মন্দারের জায়গায় তুইও জেলে চলে গেলি, হতেই তো পারে, তাই বললাম আর কি। এই বলেই শ্যামলী চলে গেলেই দেখা যাবে অহনা দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে। তখন ওরু বলতে থাকে, কি ব্যাপার অহনা এখানে দাঁড়িয়ে আছো যে, তোমাদের চিৎকার চেঁচামেচি শুনলাম, কি হয়েছে? তখন অহনা বলতে থাকে, আসলে শ্যামলী এমন একটা কথা বললো না, আমি চিন্তা পড়ে গেছি। তখন ওরু বলে, কি বললো? তখন অহনা বলতে থাকে, শ্যামলী বলল আমাকেও নাকি জেলের ভাত খেতে হতে পারে, ও কি কিছু আন্দাজ করলো নাকি? তখন ওরু বলতে থাকে, কি যে বলো না তুমি। তখনই ওখানে শ্যামলী চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার জেলে খাবার নিয়ে কথা বলছো না, সেটা নিয়ে আলোচনা করছো? তখন ওরু বলতে থাকে, কি বলতে চাও তুমি? তখন শ্যামলী বলতে থাকে, না কে যে কখন জেলে যাবে সেটা তো আর বলা যায় না, তাই না? কারণ আমাকে যে জিন্দাকে কবর দিতে চেয়েছিল সেটা তো এখনো জানা যায়নি, কিন্তু যে কোনো সময় জেনে যেতে পারি। তাই যে কোনো সময় যে কারো মুখোশটা খুলে আসতে পারে, তখন সে তো জেলে যাবেই। এমনও তো হতে পারে মন্দারের জায়গায় তোমাদের মধ্যে কেউ একজন জেলে চলে গেল। যা শুনে অরু আর অহনা দুজনেই ভয় পেয়ে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, রেডি থাকো, বুঝেছো? তারপরে দেখা যাবে মন্দারকে কোর্টে উঠানো হয়। তারপরে মন্দারের বিরোধী পক্ষের উকিল মন্দারকে দোষী সাব্যস্ত করার জন্য অনেক কিছু করতে থাকে। তখন মন্দারের পক্ষের উকিল, যেটা অনিকেত ঠিক করেছে, কলকাতা শহরের সবচেয়ে বড় উকিল, রোহিণী বলতে থাকে, দা ভাই আজকে মন্দারকে নিয়ে যেতে পারবো তো? সব শেষ হয়ে গেল। তখন অনিকেত বলতে থাকে, কিচ্ছু হবে না রু, কিচ্ছু হবে না, তুই দেখিস, তুই আমাদের উপর ভরসা কর। তখন শ্যামলীর উপর রেগে থাকে রোহিণী, কিছুতেই শ্যামলীর কথা শোনে না। তারপরে দেখা যাবে ওদের পক্ষের উকিল বলতে থাকে, না মন্দার খুনটা করেনি, বুঝতে পেরেছেন, মন্দার খুনটা করেনি। হ্যাঁ গুলি অবশ্যই চালিয়েছিল মন্দার, কিন্তু মন্দার খুনটা করেনি। তখন এই শুনে মন্দারের বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, আপনি কি করে বলছেন মন্দার খুনটা করেনি? তখনই উকিলবাবু বলতে থাকে, শুনুন তাহলে দীপক সোরেন যে খুন হয়েছে তার ডেথ সার্টিফিকেট কোথায়? তখনই বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, আসলে দীপক সোরেন একটা গুন্ডা ছিল, তাই ওর লোকেরা চায়নি যে এটা নিয়ে টানা হেঁচড়া হোক, তাই একটা শ্মশানে নিয়ে ওকে পুড়িয়ে দিয়েছিল। তখনই উকিলবাবু বলতে থাকে, তাই নাকি? তাহলে যাক, প্রমাণ হয়ে যাক। Your honour, আমি একজনকে ডেকে নিতে চাই, যে কিনা সেই কালী মন্দিরের পুরোহিত, তাকে আমি ডেকে নিতে চাই। যা শুনে অবাক হয়ে যায় অহনা আর অরু। তারপরে দেখা যাবে উকিলবাবু অবাক হয়ে যায়। ওইদিকে অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আপনি এত কাজ কখন করলেন? তখন শ্যামলী খুশি হয়ে যায় আর বলতে থাকে, স্যার আপনি দেখতে থাকুন। তারপর দেখা যাবে পুরোহিতের মুখ থেকে সবটা শুনতে থাকে সবাই। তারপরে পুরোহিতের কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে শ্যামলীকে ডাকা হয়। তখন শ্যামলী বলতে থাকে, দীপক সোরেন বেঁচে আছে, দীপক সোরেনকে মন্দার মারেনি। তখন এই কথা শুনে জজ সাহেবও অবাক হয়ে যায়। তখন শ্যামলী বলে, আপনাদের বিশ্বাস হচ্ছে না তো? আমার মুখের কথা বিশ্বাস না করলে এই দেখুন মোবাইল, এটার মধ্যে ভিডিও রয়েছে। যে মোবাইল দেখে অহনা আর অরু দুজনে চমকে যায়। আর অরু অহনাকে বলতে থাকে, কি ব্যাপার, শ্যামলীর মোবাইল নাকি হারিয়ে গিয়েছিল, শ্যামলী নিজেই তো বলেছিল, তাহলে এখন কি করে ও মোবাইল বের করছে? তারপরে সেই ভিডিও দেখেই মন্দারকে নির্দোষ প্রমাণ করে শ্যামলী। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।